বলবেন, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না। বলবেন, আমি অসুস্থ, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। আর আপনি বিশ্বাস রাখবেন যে মাজলিসে এসে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সাথে সাথে দান করেন। আলোচনা শুনবেন, বুঝবেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা এই ধরনের মাজলিসের মর্যাদা সম্পর্কে জানি না, আর মর্যাদা দেওয়ারও চেষ্টা করি না। এই ধরনের মাজলিস আল্লাহর কাছে খুব মর্যাদাপূর্ণ। যদি আমরা জানতাম বা উপলব্ধি করতাম, তাহলে এই এলাকায় কোনো মানুষ থাকতো না, কোনো কাজ করতো না, দোকানদাররা দোকান দিত না, শুধু এই মাহফিলের ফজিলত নেওয়ার জন্য চলে আসত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি তাবরানির মধ্যে এসেছে, পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহ সম্পর্কে জানতে চায়, দ্বীন শিখতে চায়, দ্বীন সম্পর্কে জানতে চায়, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, মাজলিস যখন শেষ হয়ে যায় আল্লাহ আরশ থেকে তাদেরকে ডাক দেন। আল্লাহ আরশ থেকে তাদেরকে ডেকে বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এই ঘোষণাটা সরাসরি আল্লাহই করেন। ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখন আর পাপ নাই তোমাদের, শুধু মাজলিসে অংশগ্রহণ করার কারণে সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। সহিহ মুসলিমে এসেছে দুই হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মাজলিসের রিপোর্ট ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করেন।
আল্লাহ জানেন, এরপরেও ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করেন সাক্ষী রাখার জন্য। আল্লাহ রিপোর্ট শুনে বলতে থাকেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, ফেরেশতারা আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলে দিচ্ছি, মাজলিসে যারা অংশগ্রহণ করেছে আমি সকল মানুষকে ক্ষমা করে দিয়েছি, আমি ক্ষমা করে দিয়েছি। ও আতাইতুহুম মা সাআলু, আর তারা আমার কাছে মাজলিসে এসে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি, আমি নগদ কিছুই ছাড়িনি, আমি দিয়ে দিয়েছি। যা নগদ চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি। মা আতাইতুহুম মা সাআলু। মাজলিসে এসে আপনি দোয়া করবেন, মনে মনে বলতে থাকবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও। বলবেন, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না। বলবেন, আমি অসুস্থ, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। আর আপনি বিশ্বাস রাখবেন যে মাজলিসে এসে আল্লাহর কাছে চাইলে আল্লাহ সাথে সাথে দান করেন। এই বিশ্বাসটা রেখে আপনি বলতে থাকবেন। দেখেন, এইটা আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছেন। আপনার আর্থিক সমস্যা আল্লাহকে বলবেন, আল্লাহ এই মাজলিসে এসেছি, তুমি আজকের মাজলিসের ওসিলায় আমার আর্থিক সংকটটা দূর করে দাও, আমার সমস্যাগুলো দূর করে দাও। আব্বা আম্মা মারা গেছে, তুমি তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এইগুলো বলার জন্য প্রফেসর হওয়া লাগবে না, কামেল পাস মাস্টার্স পাস হওয়া লাগবে না, আপনি নিজে নিজে বলতে পারবেন, কিন্তু অভ্যাস নাই। কি নাই? অভ্যাস নাই, অথবা জানেন না ভাষাটা কেমন। তারা যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি। এই রকম দোয়া কবুল হওয়ার জন্য এইরকম শক্ত বাক্য অন্য কোথাও নাই, নাই, আমার জানা নাই, থাকতে পারে। এরপরে আল্লাহ বলছেন ওয়াজারতুকুম মিম্মা, তারা যে শ্রমটা দিয়েছে, সময় ব্যয় করেছে, তীব্র শীত পড়ছে, বাতাস হচ্ছে, আপনি বাড়িতে না থেকে এখানে আসছেন। তো আল্লাহ বলছেন তারা যে শ্রম দিয়েছে, কষ্ট করেছে, এর বিনিময়ে আমি তাদেরকে পূর্ণ নেকি দান করেছি, আমি দিয়ে দিয়েছি। পূর্ণ নেকি মানে যে নেকিটুকু হলে জান্নাতে যেতে পারবে, আমি তাকে সেই পরিমাণ নেকি দান করেছি। এটা আল্লাহ বলছেন। তো এই মাজলিস সম্পর্কে আপনার কেন ধারণা নাই? আপনি এত ব্যস্ত, মনে হচ্ছে যে মরার পরেও আপনার ব্যস্ততা কমবে না। এই কথাগুলো শোনার পরে ফেরেশতারা বলছেন, ইয়া রাব ফিহিম ফুলানুন আব্দুল খাত্তা। আল্লাহ শোনেন শোনেন, এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে, লোকটা অনেক বড় পাপী, বড় পাপী। সে মজলিসে আসেনি, এমনি ঘুরে বেড়াচ্ছিল, এদিক দিয়ে যাচ্ছিল, অনেক লোক দেখে সেও এসে বসে গেছে। সে তো দিন শিখতে আসেনি, আপনি কি তাকেও মাফ করে দিলেন? সেও কি ক্ষমা পাবে? আল্লাহ বলছেন, এই অভিযোগ শুনে বলছেন, ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিলাম। আল্লাহ বলছেন হুমুল জুলাসা, ফেরেশতারা শোনো, এই ছেলেরা কথা বলছো কেন? আপনি বড় মানুষ, খেয়াল রাখেন, তোমরা বসতে কথা বলবো না, ঠিক আছে? কি বলছিলাম? আল্লাহ বলছেন হুমুল জুলাসা, ফেরেশতারা শোনো, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব, কেউ বঞ্চিত হবে না, সবাই ক্ষমা পাবে, সবার দোয়া কবুল হবে, সবাই যে শ্রম দিয়েছে পূর্ণ নেকি আমি দিব, কেউ বঞ্চিত হবে না। এত সুন্দর একটা ফজিলতপূর্ণ জায়গা, আপনি এটাকে কোনো গুরুত্বই দেন না, তাই না? কেন গুরুত্ব দেন না? দুনিয়া আপনার জন্য খুব জরুরি।